গ্রাম বাংলা দৃশ্য দেখতে কার না ভালো লাগে। আমরা আছি এখন চর ভাগ্যকুলে। এখান থেকে দেখেন পদ্মা সেতুটা খুব কাছাকাছি, খুব কাছাকাছি। আর আমরা ওই ওই বোটে আসছি। এই আমরা এখন যাচ্ছি। গ্রাম বাংলার এই দৃশ্যটা এই জন্য বললাম যে যারা আমরা শহর এলাকায় থাকি তারা এই নদী নালা, এই সুন্দর এই ঝিল ভিল, তারপরে ওই যে দেখেন পদ্মা ব্রিজ, এগুলো আমরা দেখতে পারি না। শহর এলাকায় থাকতে থাকতে যান্ত্রিক জীবনের সাথে হাঁপায় উঠছি, তারা আমরা এই দৃশ্যগুলো কখনো হৃদয় থেকে বলতে পারি না। এটা গ্রাম বাংলার ঐতিহ্য দৃশ্য, আমাদের নদী নালা খালবিল। কিন্তু আজকে দেখেন শুধু তাদের জন্যই এই ভিডিওটা আসলে তাদের উদ্দেশ্যে করা হইতেছে, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যারা ঢাকা শহরে ভাইয়েরা আছেন, যারা গ্রামে বহু বছর যান না, দৃশ্যগুলি দেখতে পারেন না, তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটা বিশেষ করে করা। তারা এটা দেখবেন আর তাদের কাছে এটা আশা করি তাদের কাছে এটা খুবই ভালো লাগবে যে আপনারা দেখতে পারতেছেন এখানে গ্রাম বাংলার মানুষেরা এই কি সুন্দর পরিবেশের ভিতর তারা থাকেন। কোনো বিদ্যুৎ নাই, কোনো প্রকারের উন্নত জীবনযাপনের কোনো ব্যবস্থা নাই, কিন্তু তারা খুব সুখী। তারা টাটকা মাছ খাইতেছেন। ধন্যবাদ আপনারা এই সুন্দর এই ভিডিওগুলি দেখার জন্য। আপনাদের অত্যন্ত আপনাদের জন্য একটা কিছু ভিডিও বা একটা ব্লগ তৈরি করতে পারলাম, এর জন্য নিজেকে খুব ভালো লাগতেছে। আপনারা দেখেন, দেখেন দূরের দূরের দৃশ্যগুলো, দূরের দৃশ্যগুলো দেখতে পারতেছেন আপনারা। এই যে আমরা এক ঝাঁক উদ্যোক্তা এখানে আসছি, গ্রামটাকে দেখতে আসছি কিভাবে তারা ই করে। আমরাও এটা দেখেন আমি একটু উঁচা করে দিই, আমি একটু উঁচু করে দিই, আপনারা যা দেখতে পারবেন আমি আবার দেখতে পারবো না। দূরে গ্রাম দেখা যায়, দেখেন দূরে গ্রাম দেখা যায়। তারপর যে পদ্মা ব্রিজ আপনারা দেখতে পারতেছেন, ওই যে পদ্মা ব্রিজ আপনারা দেখেন, একটু আমি উঁচু করে দিই, আপনারা যা দেখতে পাইলেন আমি কিন্তু তা দেখতে পারলাম না। আর আমি ঠিক মতন উঠাইতে পারছি কিনা আমি জানি না সঠিক, চেষ্টা করছি, শুধু চেষ্টা করছি। ধন্যবাদ, আপনারা এই গ্রাম বাংলা দৃশ্যগুলো দেখতে থাকেন। যদি আপনাদের মনে একটু কিছু হলেও খোরাক হয় তাহলে আমি সার্থক। আসসালামু আলাইকুম।